আমি
শুধু এক
যে সবচেয়ে আমার এই যে পুলিশ ভাইরা আমাকে কিভাবে যে সাহায্য করেছে, এটা আনলিমিটেড, আমি স্বপ্নও পারে বুঝতে পারি না। কেননা আমি কামানচৌমুনি রানিং অটোর থেকে আমার থেকে নিয়েছে, কিন্তু আমি তো মধ্যপাড়ার বাসিন্দা, আমি ওনাদের থেকে সাংঘাতিক কোঅপারেশন পেয়েছি। অনেকে বলে যে ওসি রুমে ঢোকা যায় না, তা পারমিশন লাগে। আমি ওনার কাছে এসে নিজের ভাইয়ের মতো সমস্ত কিছু আমার অনুযোগ বলেছি, আর ওরা অক্লান্ত পরিশ্রম করে এই দু মাসের মধ্যে এই আমার থানার পুলিশ ভাইরা আমাকে এটা উদ্ধার করে দিয়েছে।
চুরি চুরিটা কিভাবে হয়েছিল আপনার?
হ্যাঁ, আমি মধ্যপাড়া থাকি, আমি মধ্যপাড়া থেকে কামানচৌমুনি ফুল আনতে যাচ্ছিলাম।
আপনি কই যেতে আসলেন?
আর আমার এটা চোর দেখার মতো না, কারণ আমার এটা সোনার টুকরা টাকরা দিয়ে আমি এই সোনার চেনটা বানিয়েছিলাম, কিন্তু আমার এসটা সোনা হয়নি, আমি এসটা ছিল রূপা, ওই জন্য টেনে নিতে সুবিধা, ডান দিক থেকে টেনে নিয়েছে রানিং অটোতে। হ্যাঁ, কিন্তু আমি তাকিয়ে অটো ড্রাইভারকে দেখেছি, দেখে আমি ওকে আইডেন্টি করেছি, যেটা ওনাদের সাহায্য হয়েছে। আর ওনারা আমার জন্য মানে কি হন্য হন্য, ওই এমনকি নাম্বার পর্যন্ত সে গ্রিস দিয়ে আটকে রেখেছিল, নাম্বারটা পর্যন্ত আমি দেখতে পারি না। আমি ছুটেছিলাম ওদের পেছনে, কিন্তু আমি নাম্বার দেখতে পারিনি। তাই একটা নাম্বার ছাড়া অটো কিভাবে আমার ত্রিপুরা পুলিশ বার করেছে, এটা আনলিমিটেড, এটা ভাবার মতো না। সত্যি আমি খুব কৃতজ্ঞ ত্রিপুরা পুলিশটা যে এত সৎ এবং এত এ, আমি খুব কৃতজ্ঞ। আমার বয়স সত্তর বছর, আমি একটু মিথ্যা বলবো না।